নে বল, কোথায় এসছিস বল।
নবগ্রামে বিসর্জন দেখতে এসেছি।
হ্যাঁ, এই যে আমরা সুরো ভাইদের বাড়িতে এসেছি আজকে। তোমাদেরকে তো বলা হলো যে সুরো ভাইদের ওখানে যেতে পারি, তো ঠিক নেই, কিন্তু চলে এসেছি। সুরো ভাই ফোন করে নেমন্তন্ন করেছে যে আসতেই হবে, তাই আমরা চলে এসেছি। এসে এই যে এখন সবাই চা নিয়ে বসেছে। সুরো ভাইয়ের মা চা করে দিয়েছে, গরম গরম চা আর বিস্কুট নিয়ে আমরা বসে পড়েছি। আর এই ছেলেটার জন্যই হলো আসাটা আমাদের। বল তাহলে তুই কিছু, খালি বলছিস যে বৌদি যাবে না, চলো ভিডিও বানাবো ভিডিও বানাবো। যাই হোক, সুরো ভাইয়ের বাড়িতে এসে ভিডিওটা শুরু করলাম।
প্রচুর গলা ভাঙছে।
না যাই হোক, এলাম, ভালোই লাগলো। আগের বছরেও এসেছিলাম, আগের বছরে মানে পুজো দেখে চলে, পুজো না বিসর্জনেতেই এসেছিলাম। এসে আর সুরো ভাইদের বাড়িতে খাওয়া দাওয়া কিছু করা হয়নি বলে মানে বলেছিল যে দিদি সামনের বছর কিন্তু আমার বাড়িতে এসো। ওনার সুরো ভাইয়ের মাও খুব করে বলেছিল, যার জন্য কি আজকে ফোন করেছিল। তখন তো আমি কুটুম বাড়ি থেকে আসছি সবে, দিয়ে এসে আমি বললাম যে ঠিক আছে যাবো, তাই চলে আসা। আচ্ছা স্যার এখন ফোনে কথা বলছে, স্যার তো খুব খুশি।
হ্যাঁ, আমি খুশি যেমন তেমন আমার মা বেশি খুশি।
হ্যাঁ
মাই চাইছিল, কালকে এসেছিল কিন্তু বাড়িতে মায়ের সাথে দেখা করেনি, ওই জন্য
হ্যাঁ, দেখা করা হয়নি তো কাল, একবারে এলাম, এসে তো চলে গেলাম।
বাজি পোড়ানো দেখে বাড়ি চলে গেছে।
কিন্তু তোমাদের পাড়ায় পাঁচ ভরানো ভালো হয়নি কালকে,
কি জানি, আমিও দেখিনি বেশি।
ভালো লাগেনি। ওখানে মা বসে আছে, পরে দেখাচ্ছি মাকে। ঠিক আছে চলো চাটা খেয়ে নি। চাটা ভালো বানিয়েছে বল। এই যে কালকে এখানটা দেখাচ্ছিলাম যে ফুল দিয়ে সাজাচ্ছিল, এই যে পুজো হয়ে গেছে। কত সুন্দর এখানে গন্ধ বেরোচ্ছে রে। সকালে পুজো হয়েছে না?
জল ঢালা হয়েছে।
আচ্ছা এখানে কি এটা কি ঠাকুর গো?
এটা শেতলা ঠাকুর, ওখানে কালী পুজো হয় কালকে রাতে,
শেতলা ঠাকুর। ওখানে পুজো হলে এখানেও পুজো হয়, তাই তো? আর লাইট গুলো আজকে খুলে নিল কেন?
কালকে রাতেই খুলে নিয়েছে একদিনের, পুজো একদিনের ওই জন্য।
কালকে খুলে নিয়েছে? ও, তা আমরা ওখানে যাচ্ছি একটু বিসর্জনের কাছে, চলো একটু ঘুরে আসি। তারপরে এসে এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সুরো ভাইয়ের মা খাওয়া দাওয়া আয়োজন করেছে, তা আগে একটু ঘুরে আসি, দেখে আসি এখানে ব্যাপার স্যাপার কি চলছে, তারপরে আসবো এখানে আবার। সুরো ভাই অনেক বড় হয়ে গেছে, সবাইকে জবাব দিতে ভারী পড়ে যায় আমার, জানো সুরো ভাই কেন আসে না, সুরো ভাই কেন আসে না। হ্যাঁ
চাপ নিতে হবে না, আমি আছি, কিন্তু কোথায় আছি কি জানি।
চাপ নিতে হবে। এই যে এখানে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, আমার কাছে এক দল চলে এলো জানো, বলছে যে দিদি তুমি নন্দিনী দি তো, আমরা তোমার ভিডিও দেখি জানো, এসে কত গল্প করছে।
আজকে এই পাড়টা কত ফাঁকা, হ্যাঁ কালকে বাজি দেখার জন্য সবাই বসছিল। হ্যাঁ বাপরে, জলে পড়বে কি কি করবে রাজ?
জোশ আসছে।
চল কাজটা থেকে ঘুরে আসি চ।
আমাদের মেয়েদের দিকে কেউ যাবে না, ঠিক আছে? বারোয়ারির ছেলেকে অনুরোধ করবো যে মেয়েদের দিকটা একটু দেখার জন্য। চলো এনজয়।
বরণ করা হয়ে গেছে কি জানি না বল।
না হয়নি।
এই যে আমরা এখন এখানে এলাম একটুখানি ভিডিও করতে, ভিডিওটা নেবো বলে। তো আগের বারে এখানে বাইরে বার করে দিয়েছিল দেখেছিলাম, এখনো কিন্তু এই ভিতরের মধ্যেই আছে। আর এই যে আমার দেওর নাচ করবে বলে পাগল হয়ে যাচ্ছে, খালি বলছে বৌদি আমাকে ছাড়ো না একটু আমি যাই। তো আমি একা দাঁড়াবো ওই জন্য আমি যেতে দিচ্ছি না ওকে, তখন ওর মন খারাপ হয়ে যাচ্ছে। তা আমরা ভাবলাম একটু এইদিকে ঘুরে যাই। যাক এগারোটার মধ্যে বিসর্জন করে দেবে বলছে। তুই ছিলি বলে তবু তোমার একটা সঙ্গী হলো বল। থাক।
টাইমটা দেখো কটা বাজে। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি, বারোটা বেজে গেছে, বারোটাই বাজে, হ্যাঁ বারোটা বাজে, বিসর্জনও হয়ে গেছে, সব ভাত নিয়ে বসে পড়েছে আমাদের সুরো ভাইয়ের কাছে। অনেকদিন পর সুরো ভাইয়ের সাথে একসাথে বসে খাবো। খেয়ে নাও। এ হারিয়ে গিয়েছিল, একে খুঁজতে খুঁজতে আমাদের সময়টা চলে গেল, তাহলে আরো আগে খেতে বসে পড়তাম। বন্ধুদের সাথে কোথায় চলে গিয়েছিল কার বাড়িতে, বাপরে বাপরে, খুঁজে খুঁজে ছেলেকে আলা। সুরো ভাই ভাত নিয়ে এসো, এসো না একসাথে বসে খাবো, এসো।
চলাই এখানে একসাথে খাবো, চলাই।
খাওয়া দাওয়া করে নি চলো। সুরো ভাই লজ্জা পাচ্ছে, আমাদের সাথে খাবে না, কোনোদিন খায়নি তো ওই জন্য লজ্জা পাচ্ছে। আর একে আবিরে কি করেছে দেখো, আবিরের অবস্থাটা দেখো। ঠিক আছে খেয়ে নাও। খুব আনন্দ হলো কিন্তু আজকে বল। লাস্টে দেখুন সেই বয়স ভাইয়ের বোন আমাকে টেনে নিয়ে গেছে জানলে। আমি বলছি বাপরে মেরে ফেলবে, তুমি আমাকে ছাড়ো। বলছি না একটা গানে নাচ করতেই হবে। আর সুরো ভাইয়ের মা একদিকে টানাটানি করছে আর ও একদিকে নাচছে। আমি যে খবরদার না একটা বোন আছে, ওরে বাপরে। আমি বলছি আমাকে ছেড়ে দাও তোমরা নাচ করছি না, লাস্টে একটা গানে নাচ করতেই হবে। বাপরে বাপ কি অবস্থা। সুরো গো এসো।